হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখব?
আজকে টপ কালেকশন দেখবো।
টপস কালেকশন সব।
দুটো দুটো করে টপ থাকবে 500 টাকা।
আচ্ছা,
এটা
মানে জোড়া 500, আবারও জোড়া 500-র অফার, জামা ওড়না 500 টাকা, মানে এগুলো 250 টাকা পার পিস।
এটা জামার ওড়না 500। আর এটা দেখার সাথে
এটা 250 টাকা পার পিস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো থাকছে সেট, দেখেন দ্রুত অর্ডার করবেন। আমরা একটা একটা করে সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা ওয়ান পিস,
এই যে এগুলো কিন্তু সব ওয়ান পিস কালেকশনগুলোই বেশি কাজ করা, মাত্র 250 টাকা।
সব কাজ করা আনকমন ইন্ডিয়ান। দুটো করে 250, অল্প একটা আছে
যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। মিনিমাম দুইটা নিতে হবে, জোড়া 500, জোড়া 500। দেখেন এই গাউন কালেকশনগুলো অল্প পরিমাণে কিছু কালেকশন আছে, দ্রুত অর্ডার করবেন।
এগুলো আসার অল্প কিছু
এই যে দেখেন খুবই সুন্দর, এটার সাথে জামা পায়জামা আছে না, জামা পায়জামা ওড়না।
জামা পায়জামা, এই যে ওড়না থ্রি পিস,
ছোট করে জন্য এটা
এই যে দেখেন কত সুন্দর, এগুলো মাত্র 250, মানে জোড়া 500।
জামা পায়জামা।
আজকে যে এখান থেকে এই ভিডিও থেকে যে কোনো দুইটা কালেকশন আপনারা নেবেন 500 টাকায়, এবং আপনারা ডেলিভারি চার্জ যেটা 150 টাকা এটা পাঠিয়ে দিবেন। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা
জামা ওড়না পায়জামা,
শুধু ওয়ান পিসই, এটা এক পিস
কনফার্ম করতে হবে। এই যে ওয়ান পিসটা দেখেন কত সুন্দর, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন কিন্তু, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
জোড়া 500।
কম দামে একদম সেরা মানের কালেকশন।
এটা ওয়ান পিস,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। খুবই সুন্দর কালেকশন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
জামা ওড়না পায়জামা
দেখেন কত সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এটা লেহেঙ্গা,
এটা হচ্ছে লেহেঙ্গা,
এটা জোড়া 500।
জোড়া 500। আচ্ছা, অনেক কমে পেয়ে যাচ্ছেন, অনেক কমে,
ডেলিভারি চার্জ 150।
ওয়ান পিস।
সারা বাংলাদেশ থেকে ওয়ান পিস, দুইটা নিলেই 500 টাকা না?
হ্যাঁ, দুইটা নিলেই 500।
এই যে এটা খুব,
এই দেখেন, এর সঙ্গে স্কার্ট আছে
এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর সেট
সেট।
আচ্ছা, থ্রি পিস থাকবে অফারে একবার, যেটাই নেন সেই 400 টাকা।
অফারে। এখন কি সব থ্রি পিস?
এখন সব থ্রি পিস থাকবে,
এখন সব থ্রি পিসগুলো থাকবে 400 টাকা।
যেটাই নেবেন সেটাই 400 টাকা।
এখন যেগুলো দেখবেন এগুলো থাকবে 400 টাকা। দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
থ্রি পিস এগুলো তো ওন্না আর পায়জামা 500 বা 400, শুধু 400।
400, ঠিক আছে, অনলি 400।
এটা যেটা নেবেন আজকে 400 টাকা করে থাকবে। কাজ করা এগুলো 400, অন্যও কাজ করা এগুলা, ওনা পায়জামা থ্রি পিস 400।
যেটাই নেবেন অনলি 400। একটু দ্রুত অর্ডার করবেন। এই যে ওড়নাতেও কাজ করা, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর, এটাও 400।
লাল কালার, এটাও 400 টাকা। হ্যাঁ,
এই যে এটা দেখেন, কাজ করা, কাজ করা, এটা অনেক সুন্দর।
কাজ করবে। এটা অন্য হচ্ছে জর্জেটের।
নীল কালার। এটা থ্রি পিস 400।
এগুলো খুবই অল্প দামে আপনারা পেয়ে যাচ্ছেন, এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না। ৪০০ টাকা আজকের এই থ্রি পিসগুলো ভাইয়ারা দিয়ে দিচ্ছে অনলি ৪০০ টাকায়। সামনে রাখবেন ভাই,
এই কাজ করা থ্রি পিস ওই 400।
কাজ করা থ্রি 400।
এটা রেডিমেড থ্রি পিস।
ওই 400।
এটা 400।
জর্জেটের মধ্যে না, এটাও 400, এটাও পেয়ে যাচ্ছেন 400। জর্জেট সুতি বিভিন্ন ভ্যারাইটিস থাকছে, যেটাই নেবেন 400 টাকায়। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালার আছে দেখেন, যার যেই কালারটা লাগে অর্ডার করবেন শুধু। এই যে দেখেন অনেক সুন্দর, 400 টাকা।
400 থ্রি পিস।
এই যে এটাও কিন্তু 400,
এটাও 400। অন্যটা কিন্তু কাজ করা হবে 400।
কাজ করা থাকবে। এগুলো কিন্তু রেডি করে নিতে হবে, যেটাই নেবেন রেডি করে নিতে হবে। এগুলো কিন্তু কোনো কিছু রেডি করা না। এই যে এটা কিন্তু থাকছে কাজ করা,
কাজ করা
ওড়নাতেও এটার কাজ।
অল্প একটা আছে 400।
400। এটাও কি 400 না?
400।
মানে আজকে থ্রি পিসের কোনো মানে দামই থাকবে না, দাম বেশি থাকবে না, সবগুলো ডিসকাউন্টে চাচ্ছে 400 টাকায়।
সব 400। কাজ করা আছে থ্রি পিস 400।
খুবই সুন্দর। এই যে এটা দেখেন, ওড়নাতে ফুল ওড়নাতে কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এটাও 400।
এগুলো সবই 400, 400।
কাজ করা অন্য কাজ জামা কাজ 5 400।
দেখেন যেটাই দেখবেন সেটাই পাবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটা হচ্ছে Mishri collection, Karitala hawkers market, Bogura. আপনারা চাইলে সরাসরি শপে এসেও নিতে পারবেন। এই যে এটাও কিন্তু অনেক সুন্দর, 400।
এটা একটা কালার, একই জিনিসই 400।
এটা সেম, এটাও সেম না, 400। ঠিক আছে, এটা কি লাস্ট কালেকশন আজকের ভিডিও
হ্যাঁ,
এই যে আরেকটা আছে আপনার জর্জেটের,
এই পর্যন্তই। এই যে আরেকটা আছে জর্জেটের মধ্যে, এটা কত? 400।
এটাও 400।
এটা রেডি না?
Ready three piece.
একদম 400। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।